হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। হসপিটালে চার দিন থাকার পরে বিকেল চারটার দিকে আমরা হসপিটাল থেকে রিলিজ নিই। দেওয়ার কথা ছিল সকাল দশটার দিকে, তো আসলে প্রসেসিং করতে করতে এবং ডক্টর আসতে আসতে একটু লেট হয়ে যায়, যার কারণে অনেক বেশি সময় এখানে থাকতে হয়েছিল। এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি ক্যাপচার করেছিলাম। মোটামুটি চার দিনের দিনই আমি সুস্থ হয়ে যাই, হাঁটাচলা করতে পারি ঠিকভাবে, আমার ওইভাবে একটা কষ্ট হয় না। বসতে পারি না, শুধুমাত্র নিচে যে বসে হাঁটু ভেঙে ওইটা আমি বসতে পারি না, এমনিতে খাটে চেয়ারে এগুলোতে বসতে পারি। তো এ কারণে আমি হাঁটাচলা করতে পারি, খুব ভালো মতোই করতে পারতাম চার দিনের দিনই। তো আমি কিন্তু ভিডিওটা এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ক্যামেরা, আমি সিঁড়ি দিয়ে তারপর নেমে যাচ্ছি। সি সেকশন করালে আসলে এটাতে খুব বেশি পেইন হয়, অনেক বেশি কষ্ট হয়, এটা যে আমার বলে বোঝাতে হবে তেমনটা কিন্তু না, আপনারা সবাই জানেন। কিন্তু তারপর এত বড় একটা মেজর অপারেশনের পরও আমি কিন্তু নিজে হাল ছাড়ছি না। আমি সবসময় চেষ্টা করি আমার শরীরের ভেতরে যত অসুস্থতা থাকুক, আমি সবসময় সুস্থতা থাকা মানে সুস্থ থাকার চেষ্টা করি। কারণ হচ্ছে আমার মনে হয় যে মানুষ, অনেক মানুষ আছে যে একটু অসুস্থ হলে অ্যাক্টিং করে, তো এই ধরনের জিনিস আমি নিজেও করি না, আর কখনো কেউ করতে দেখলে এগুলো আমি পছন্দও করি না। তো আমি এত বড় একটা মেজর অপারেশন হওয়ার পরও আমি ছয় দিনের দিন একদম বাসার সমস্ত কাজ করেছি, মানে আমার যতটুকু সাধ্য মতো আমি পেরেছি সমস্ত কাজ করেছি, শুধু শুধুমাত্র হাঁটু ভেঙে যে বসতে পারতাম এটা না, এটা করিনি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম সুস্থ। আমি আমাকে কেউ যে ধরে গাড়িতে উঠাবে এমনটাও না, আমি নিজে নিজে গাড়িতে কিন্তু উঠছি। আমার আসলে সবসময় আমি চেষ্টা করি, আমি পরনির্ভরশীল হয়ে থাকতে পছন্দ করি না, আমার নিজের যোগ্যতা নিজের কাজ নিজে করতে পছন্দ করি। কেউ আমাকে কাজ করে দিবে বা কেউ আমার আমাকে ধরে ধরে উঠে বসাবে এগুলো আমি নিজেও পছন্দ করি না, আর কেউ করে দেখ সেটা আমি চাইও না। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন আমার জন্য। তবে আমার খুবই কষ্ট হচ্ছিল যেহেতু চার দিনের দিন। তো বাসায় আসার পরে এই যে আমি আমার বেবিটাকে আপনাদের দেখাচ্ছি, এখনও পর্যন্ত দেখাই নাই, তবে ওইভাবে দেখাবো না, একটু ব্লার করে দিব, কারণ যেহেতু ছোট বাচ্চা একটু বদনজরের ব্যাপার স্যাপার থেকে যায়। যেহেতু এটা অনলাইন প্ল্যাটফর্ম, এখানে আসলে সবার অনেক সবাই কিন্তু একটু মাশাল্লাহ বলে দিবেন, আমি লিখে দিয়েছি, আপনারা বলে নেবেন মাশাল্লাহটা। গত ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে আমি আমার মানে পরের ভিডিওতে বলবো যে আমার ছেলে বেবি হলো নাকি মেয়ে বেবি হলো। আমার এটা দ্বিতীয় সন্তান, প্রথম সন্তানটা ছেলে। আপনারা যারা আমাকে আগে থেকে চেনেন তারা তো জানেন আমার বড় ছেলের নাম জাইন। তো আমার এখন আবারও ছেলে বেবি হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এর জন্য আমি কিন্তু একদমই মানে দুঃখিত না, আমি আরও খুশি যে আল্লাহ তাআলা আমাকে খুশি হয়ে সুস্থ সবল। আল্লাহর কাছে আমি প্রেগনেন্সির পুরোটা টাইমেই সবসময় আমি আল্লাহর কাছে বলেছি, ছেলে হোক বা মেয়ে হোক এরকমের কোনো চাওয়া বা পাওয়া আকাঙ্ক্ষা এগুলো কিছুই ছিল না আমার। সবসময় আল্লাহর কাছে নামাজ পড়েও আমি বলতাম যে আল্লাহ তুমি আমাকে যাই দাও, সন্তান ছেলে দাও মেয়ে দাও, আমাকে তুমি একটা সুস্থ সবল বাচ্চা দিও, এটাই আমি সবসময় চেয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমাকে সুস্থ সবল একটা পুত্র সন্তান আবারও দান করেছে। দুই পুত্র সন্তানের মা এখন আমি। তো এটাই আমার মনের ভিতরে কোনো দুঃখ নাই যে আমার মেয়ে হলো না কেন। তা আল্লাহ আমাকে খুশি হয়ে আমার জন্য যেটা পারফেক্ট সেটাই কিন্তু পাঠিয়েছে। হয়তো আমার জন্য মেয়েটা পারফেক্ট ছিল না বলেই আমাকে মেয়ে দেয়নি, আমার জন্য ছেলেটা পারফেক্ট বা আমার এটা এটা এটাই আমার কল্যাণকর, এই জন্য আমাকে ছেলে দিয়েছে, এই জন্য আমিও খুশি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ছয় দিনের দিন। ছয় দিনের দিন আমি ঘরের সমস্ত কাজ গোছানোর পরে আমি রান্নাটা করছি। কাটাকাটির কাজটা শুধুমাত্র আমার শাশুড়ি করে দিয়েছিল। তো আমি এখানে ট্যাংরা মাছ ভেজে নিয়েছিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন একটু লেবু কেটে নিয়েছি। যেহেতু আমার সিজারিয়ান অপারেশনের পর ভিটামিন সি জাতীয় ফলটা একটু বেশি খেতে হয়, প্রতিদিন অন্তত একটা ভিটামিন সি জাতীয় ফল খেতে হয়, আর লেবুটা ভিটামিন সি ভরপুর। তো এই কারণে হচ্ছে আমি লেবু কেটে নিয়েছি, লেবুটা খাচ্ছি। আর এখানে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও ঘুমাচ্ছে। আর আপা এসে আমাদের কাপড় চোপড় ধুয়ে দিয়ে যায়, বাবুর কাপড় চোপড় এবং আমাদের কাপড় চোপড় সব কিছু ধুয়ে দিয়ে যায়, কিন্তু এগুলো নেড়ে দিতে হয় আমাদের। তো আমি হচ্ছে বেলকনিতে নেড়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছেন সব কিছু একদম সুন্দরভাবে নেড়ে দিয়েছি। আর বাহিরে হচ্ছে এখনও পর্যন্ত বাবুর কাঁথা কাপড় দেইনি, কারণ বাহির থেকে বেলকনি থেকে দেখলেই তো হিজড়ারা বাসায় চলে আসবে। আর এখানে হচ্ছে ফিল্টারে পানি দিয়ে দিয়েছিলাম, পানিটা অলরেডি ভরে গেছে। আর এই যে এই রুমটা, এই রুমটায় হচ্ছে রশি টাঙিয়ে দিয়েছি, এখানে বাবুর যে ন্যাকড়া এগুলো হচ্ছে নেড়ে দিয়েছি। আর এই পাশের বেলকনিটাও একটু আপনাদের দেখাচ্ছি, দেখাচ্ছি যখন সব কিছুই দেখাই। তো আমার বাসার আপা হচ্ছে মানে প্রতিদিনই কাপড় ধোবে আর একদিন পর পর ঘর মুছে দিয়ে যায়। আজকে ঘরটাও সে মুছে দিয়েছিল, আর কাপড় তো প্রতিদিনই ধোয়। আর পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন জাইন ওখানে বসে আছে। আমি রান্না করছি আর একটু ক্যাপচার করছি। আমার শাশুড়ি গোসল করতে গিয়েছে, আমি এখনও গোসল করি নাই। আমি তাকে বললাম যে আপনি গোসল করে আসেন, আমি রান্নাটা করে তারপর গোসল করতে যাব। তো সে গোসল করতে গেছে, আমার রান্না রান্নাটা শেষ হলে তারপর আমি গোসল করতে যাব। এবারে আপনাদের বলবো যে আমার সিজারিয়ান খরচটা কত গিয়েছিল। আমার সিজার করতে হচ্ছে আমি প্রাইভেট একটা হসপিটালে ভর্তি হই, চার দিনে টোটাল একটা প্যাকেজ নিয়েছিলাম। তো ডক্টর আমাদের অনেক আগ থেকেই পরিচিত ছিল বলে আমাদের একটু ডিসকাউন্ট দিয়েছে। তো তাদের ওখানে একদম বেড ভাড়া টাড়া এগুলো সহ পঁয়তাল্লিশ হাজার টাকা, তবে ডিসকাউন্টে একটু কম এসেছে, আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা রেখেছিল।
তো এই তো সিজারিয়ান খরচ হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আর এক্সট্রা আমার তিন হাজার ওষুধ, তিন হাজার টাকা হচ্ছে ওষুধ খরচ লেগেছে বাসায় আসার পরে যে ওষুধটা। যেহেতু আমার অ্যাজমার সমস্যা আছে, যার কারণে আমাকে ব্যথার, অতিরিক্ত ব্যথার জন্য যে ওষুধটা, ওটা কিন্তু ডক্টর আমাকে দেয়নি, কারণ এতে করে আমার অ্যাজমার প্রবলেমটা অনেক বেশি বেড়ে যেতে পারে। তো আমার হচ্ছে যখন অপারেশন করতে নিয়েছিল তখন হচ্ছে ভিতরে ওটির রুমের মধ্যে বসে আমার একদম শ্বাসকষ্ট উঠে গিয়েছিল এবং দম বন্ধ হয়ে গেছিলো। তো এ কারণে ডক্টর তখনই হচ্ছে মানে বুঝতে পেরে তিনি আমাকে সিজার করার পরে হচ্ছে আমাকে ওষুধের মাত্রাটা কিন্তু খুব জটিল যে মানে পাওয়ারফুল ওষুধ ওগুলো দেয়নি, আমাকে একটু কম পাওয়ারের ওষুধ দিয়েছে, তা না হলে আমার অ্যাজমার প্রবলেমটা অনেক বেশি বেড়ে যাবে। আর এটা হচ্ছে আমার বাচ্চাটা হয়েছিল কত তারিখ সেটা একটু আপনাদের বলি। দশ ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের দশ তারিখে আমার বাচ্চাটা হয়েছিল। আর এটা হচ্ছে সতেরো তারিখ আমরা হচ্ছে হসপিটালে আবারও চলে গিয়েছিলাম। এর কারণ হচ্ছে আমার যে সেলাইটা সতেরো তারিখ আমাকে যেতে বলেছিল, তো সেলাইটা হচ্ছে খুলে দেবে, আমাকে এখানে ড্রেসিং করিয়ে দেবে। তো এই জন্য হচ্ছে বিকালবেলায় যাচ্ছি, ডক্টর বিকালবেলায় বলেছিল যেতে। তো এটাও হচ্ছে বিকাল চারটার দিকে এখানে রওনা হয়েছি যাওয়ার জন্য। তো বিকাল চারটার দিকে হচ্ছে আমরা মানে হসপিটালে যাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছি। তো জাইনের বাবা হচ্ছে সিএনজি নিয়ে বাসার সামনে চলে আসবে। তো আমি একটু ভিডিও করছি, আমার চেহারা দেখেই হয়তো বুঝতে পারছেন আমি কিন্তু টোটালি সুস্থ, মানে তার আগের দিন থেকেই আমি ঘরের সমস্ত কাজ করি, আমি একদম টোটালি সুস্থ। তো যাই হোক, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর এরই মধ্যে আমরা কিন্তু হসপিটালে চলে এসেছি, তারপর আর ক্যাপচার করিনি, একটু হসপিটালটা আপনাদের দেখাচ্ছি। হসপিটালে গিয়ে খুব অল্প সময়ের মধ্যে ড্রেসিং করিয়ে আমরা কিন্তু প্রায় বিশ মিনিটও লাগে নাই সময়, বিশ মিনিটের মধ্যেই কিন্তু আবার বাসায় চলে আসি। খুবই জলদি করে গিয়েছিলাম, কারণ জাইনের বাবা বলতেছিল যে আমি এখান থেকে দোকানে চলে যাব। তো আমাদের হসপিটাল থেকে এখান থেকে সে দোকানে চলে গিয়েছিল। এটা হচ্ছে আমার বাবুর বয়স যখন তেরো দিন বয়স, তখন হচ্ছে আমার শ্বশুর এসেছিল, শাশুড়িকে নিয়ে যাবে গ্রামের বাড়িতে। তো আমি হচ্ছে তাদের জন্য রান্নাবান্না করছি, পোলাও রান্না করেছি, আরও যা যা রান্না করবো সেগুলো একটু দেখাচ্ছি। এখানে দেশি মুরগির মাংস, এটা হচ্ছে দেশি মোরগ। আমার মা, আমার ভাই যখন এসেছিল ওর কাছে একটা হাঁস, একটা মুরগি এবং পনেরোটার মতো ডিম এবং আরও অনেক কিছুই পাঠিয়েছিল। যেহেতু শ্বশুর শাশুড়ি তারা চলে যাবে, তো এই কারণে ভাবলাম যে মুরগিটা আজকে রান্না করে তাদেরকে খাইয়ে দিই। তো মুরগিটা রান্না বসিয়ে দিয়েছি এবং বাকি রান্নাগুলো কিন্তু আমার হয়ে গেছে। খুব চট জলদি করেই আমি সব কাজ করে নিয়েছি। এখানে ইলিশ মাছ ভেজে নিয়েছি। তো মাছের ভেতরে ডিম হয়েছিল, ডিমটা আর আলাদা করে কাটিনি, মাছের ভেতরেই রেখে দিয়েছি। এখানে চিংড়ি মাছ ভেজে ভুনা করে নিয়েছি, সালাদও কেটে নিয়েছি। আর এখানে আমি ফল অর্ধেক কেটে নিয়েছি, সেই সাথে শসাটাও কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন একই সাথে বসার কাজগুলো করে নিয়েছি, কারণ বারবার উঠতে বসতে তো একটু ঝামেলা, যেহেতু ওই ওই সময় তেরো দিনের মানে সময় ছিল, তেরো দিন, তো এই কারণে আমি খুব বেশি উঠতাম না, বসতে পারতাম। আর এখানে পোলাওটাও কিন্তু হয়ে গেছে, অনেক গরম ছিল তাই এই ঢাকনাটা ধরতে একটু কষ্ট হচ্ছিল। আর চুলাতে হচ্ছে এখন মুরগির মাংসের তরকারিটা, এটা যেহেতু দেশি মুরগি, একদম আমার মায়ের হাতের মুরগি, সে হাঁসের যে ডিমগুলো পাঠিয়েছিল সেগুলো আমাদের মানে আমার মা হাঁস মুরগি পালে, তো সেখান থেকে হাঁস এবং মুরগি পাঠিয়েছিল। আর টেবিলের উপরে আমি ফল টল এগুলো কেটে রেখেছি আর রান্নাগুলো এখানে রেখে দিয়েছি। তো আমার শ্বশুর হচ্ছে এসেই মানে বাবুকে দেখে তারপর দুপুরে খেয়ে তারপর চলে যাবে, এ কারণে আমি চটজলদি করে সব কিছু রান্না করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন শাশুড়ি যাওয়া মানে আমার শাশুড়ি মা যাওয়ার সময় তাকে দুইটা থ্রি পিস দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন থ্রি পিসগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এখানে ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে জানি না, তবে মানে বাস্তবে এটা খুবই সফট এবং খুবই ভালো মানের কাপড়। দুইটা থ্রি পিস দেওয়া হয়েছিল এবং তাকে স্বর্ণের সাড়ে তিন আনা ওজনের একজোড়া কানের দুল দেওয়া হয়েছিল, শ্বশুরকে পায়জামা পাঞ্জাবি দেওয়া হয়েছিল এবং টুকিটাকি আরও অনেক কিছুই কিনে দেওয়া হয়েছিল তাদেরকে। যেহেতু ছোট বেবি নিয়ে আমরা গ্রামে যেতে পারবো না, তাই মিষ্টি কেনার জন্য এবং ইফতারির জন্য, আর রোজাটাও কিন্তু ঘনিয়ে এসেছিল ওই সময়, তো এই কারণে ইফতারি এবং মিষ্টি কেনার জন্য তাদেরকে দশ হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছিল। তো বাড়িতে গিয়ে তারা হচ্ছে গ্রামের মানুষকে, আশেপাশে মানুষ তো গেলে বলবে যে নাতি হয়েছে মিষ্টি কোথায়, তো মিষ্টি কেনার জন্য আর ইফতারি করার জন্য দশ হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছিল। তো আমার সিজারের জন্য যখন আমার শাশুড়িকে আনা হয়েছিল তখন আমার শ্বশুরকে পাঁচ হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছিল এবং যখন মানে বাসায় নিয়ে আসে, আমার সিজারটা হয়েছিল দশ তারিখে, নয় তারিখে আমার শ্বশুরকে আবারও তিন হাজার টাকা দিয়েছিল, মোট আট হাজার টাকা দিয়েছিল তার খাওয়ার জন্য, কারণ সে যেহেতু গ্রামে থাকবে তার খাওয়া দাওয়ার একটা ব্যাপার স্যাপার থাকে, তো এই কারণে হচ্ছে তাকে দশ আট হাজার টাকা দেওয়া হয়েছিল এবং যাওয়ার সময় আবার দশ হাজার টাকা, মোট আঠারো হাজার টাকা দিয়েছিল এবং শাশুড়িকে সাড়ে তিন আনা ওজনের কানের দুল দিয়েছিল, যেটার বাজার মূল্য হয়তো আপনারা সবাই জানেন যে এখন স্বর্ণের বাজার মূল্য কত। আর এটা হচ্ছে পরের ভিডিও, তারা চলে যাওয়ার পর এখনকার, এটা হচ্ছে কতদিন আগের ভিডিও, এটা প্রায় দশ দিন আগের ভিডিও। তো এই দশ দিন না, আরও পনেরো ষোলো দিন আগের ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে আমার জাইন, আসলে জাইন খুবই ভদ্র একটা ছেলে, মানে বাসার ভেতরে যখন একা থাকে তখন ওইভাবে দুষ্টুমি করে না, ও খুব একটা মানুষ দেখে না, তো তাই মানুষ দেখলে অনেক বেশি দুষ্টুমি করে। তো দেখতে পাচ্ছেন আমি রান্না করছি, এই টাইমে আপা হচ্ছে এই যে ন্যাকড়াগুলো কিন্তু ধুয়ে দিয়েছিল, আমি যেহেতু ঘরের ভিতরে ফ্যান ছেড়ে দেই এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। শুকানোর পরে জাইন নিজে নিজে এনে এগুলো ভাঁজ করতেছে। আর তাছাড়া ম্যাক্সিমাম টাইমেই জাইন তার নিজের জামা কাপড় শুকালে নিজেই ভাঁজ করে তারপর সুন্দর করে রেখে দেয়। আমি ছোটোবেলা থেকেই জাইনকে যে কোনো কাজ অনেক সুন্দরভাবে করানোর ট্রাই করি, কারণ আসলে নিজের ছেলে বলে না, আসলে প্রত্যেকটা সন্তানকেই কিন্তু সব ধরনের কাজের শিক্ষা দেওয়া উচিত। এতে করে ওই সন্তানটা কিন্তু আত্মনির্ভরশীল হয় এবং তার ভেতরে কিন্তু কনফিডেন্স অনেক বেশি বৃদ্ধি পায় এবং যে কোনো কাজ সহজেই করতে পারে।
বড় মানুষও তো এত সুন্দর করে বাস করতে পারে না, তুমি তো খুব সুন্দর করে বাস করতে পারো, মাশাআল্লাহ, অনেক সুন্দর করে বাস করতে পারো।
আটটা নিয়ে আসো।
আর লাগবে না, thank you, thank you. কি এগুলো শুকায় নাই তো, এগুলো সব ভিজা বাবা, সব ভিজা, এই যে এগুলো সব ভিজা,
ভিজা না, এটা এটাই ভিজা।
সব ভিজা।
এটা এটা
হয়েছে, আর কাজ করতে হবে না, এখন বই নিয়ে পড়তে বসো।
এটা তুমি হলে
আসো আসো, বই নিয়ে পড়তে বসো, দুষ্টুমি করতে হবে না। আসো। এগুলো কোথায় রাখবা? হুম, রাখো।
ওখানে রাখবো।
হয়েছে?
হুম,
ওরে আল্লাহ, গুড বয় একটা।
আটটা আছে, আটটা আছে।
আর লাগবে না, আর আর এলোমেলো করা লাগবে না। এসো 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 এসো।
তেনা আছে না? তেনা
আচ্ছা রাখো তাহলে, রাখো।
আটটা তেনা আছে, দেখবো। এই তো তেনা, সবগুলা বাস করছি।
সব তুমি ভাঁজ করছো, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, যাইয়া বাস করছি।